হ্যালো গণিত প্রেমীরা, স্বাগতম TS math, যেখানে গণিত হবে সহজ, মজার আর জাদুকরী। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম। আজ থেকে শুরু করছি এক অসাধারণ যাত্রা, যেখানে সংখ্যার সমীকরণ আর সমস্যার সমাধান হবে একেবারে খেলার মতো সহজ। অনেকেই ভাবে গণিত মানে বিরক্তিকর, কঠিন আর ভয়ঙ্কর, কিন্তু সত্যি বলতে কি, গণিত হচ্ছে একটা মজার খেলা, যেটা ঠিকঠাক বুঝতে পারলেই তোমার সবচেয়ে প্রিয় বিষয় হয়ে উঠবে। ভাবো তো, ক্রিকেটের স্কোর, মোবাইল গেমের লেভেল, অনলাইন শপিংয়ের ডিসকাউন্ট, সব কিছুর পেছনেই কিন্তু আছে গণিতের জাদু। আর আজ থেকে আমরা এই জাদুকেই করব তোমার সেরা বন্ধু। তাহলে তোমাদের জন্য আজকের প্রথম ছোট্ট প্রশ্ন, যদি তোমার কাছে 20টি আম থাকে, তুমি তোমার চারজন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দাও, তাহলে প্রত্যেককে কয়টা করে আম পাবে? ঠিক ধরেছ, 5টি করে আম পাবে। আর এটাই হলো গণিতের জাদু। সমস্যা যত বড়ই হোক, সমাধান লুকিয়ে থাকে সংখ্যা আর যুক্তির ভেতরে। এই চ্যানেলে তোমরা পাবে মজার মজার গণিত ট্রিক্স, শর্টকাট সমস্যা সমাধান, ধাঁধা আর কুইজ, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি আর গণিতকে ভয়ের বদলে ভালোবাসতে শেখা। তুমি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব বাটনে চাপ দাও আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দাও, যেন কোনো ম্যাথ ম্যাজিক মিস না করো। তাহলে চলো এবার গণিতকে করি তোমার সেরা খেলার মাঠ। দেখা হবে পরের এপিসোডে নতুন নতুন মজার সংখ্যার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত মনে রেখো, গণিত মানেই মজা, গণিত মানেই TS math. আল্লাহ হাফেজ।